গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে সোমবার সকালে। তো এখানে আমি সাউন্ড দিয়েছিলাম, কোনো কারণে সাউন্ড আসেনি, তাই নিজের মুখে বলে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে
সোমবার।
সোমবার, তো এই হয়েছে আমার অবস্থা, ভুলে যাচ্ছি।
হুম।
যাই হোক, সাথে থাকো। এখন হচ্ছে রান্না হবে। সবার প্রথমে একটু দই কাতলা, তার জন্য দই, কাঁচা লঙ্কা, টমেটোটা একটু পেস্ট করে নেব, আর পোস্তটা পাটায় বেটে নেব, আর হচ্ছে পেঁয়াজ, ও একটু পেঁয়াজও দিতে হবে। তো চলো এটা পেস্ট করে নিয়ে আসছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বন্ধুরা করে নিয়েছি, এর ভেতরে মশলাটা দিয়ে দিলাম, আর এখানে এই যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একবারে দিয়ে দিলাম। কাঁচা মাছই রান্নবো আজকে দই পোস্ত। আমি কিন্তু সর্ষে দিইনি, ঠিক আছে? একটু পেঁয়াজ, একটুখানি টমেটো, কাঁচা লঙ্কা, দই আর পোস্ত বাটা, দেখলে তো? আদাও দিইনি কিন্তু পোস্ত বাটাতে।
পরেরটাও গান দিয়ে দেবে, এখান থেকে গান দিয়ে দেবে যখন কষানো হচ্ছে।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কেন এটা ঢেকে রান্না হবে, ঠিক আছে? হয়েছে না? অনেকে আছে হলুদ দেয় না, কিন্তু আমি একটুখানি হলুদ দিচ্ছি, বেশি না, ঠিক আছে? আর একটা আস্ত কাঁচা টমেটো এরম দিয়ে দিচ্ছি, আর নামানোর আগে ধনেপাতা দিয়ে নামাবো। দিয়ে একটুখানি কড়াইটা ধরে নাড়া দিয়ে দেবে, আর মাঝে মাঝে একটু কড়াইটা ধরে নাড়া দিয়ে দিয়ে মাছটাকে ঠিক করতে হবে। আর তোমরা চাইলে লেবুর রস, হ্যাঁ লেবুর রসও দিতে পারো।
মাছটা যাতে কোটিংটা যায়।
হয়ে গেছে রেডি। এবার ঢেকে 5 মিনিট পরে আবার আসি।
তো গাইজ, এই যে সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য ব্রেড, হ্যাঁ ব্রেড হয়ে আছে, ব্রেডটা ইয়ে করো। হ্যাঁ, তো ডিম ব্রেড হবে। তো এখন ডিমটা বসাবো, তারপর ব্রেডটা দেবো। তো চলো সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই।
তো বন্ধুরা, আমি একটু ব্যস্ত আছি, তার জন্য ব্লগগুলো আপলোড করতে পারছি না। তো করবো সময় হলেই, তোমরা হয়তো দেখেছো আগের ব্লগটাও, হ্যাঁ, কিন্তু আমি কি করব বলো, থাম্বনেল টাম্বনেল লিখতে পারছি না, সময় পাচ্ছি না, তার জন্য একটুখানি ইয়ে হচ্ছে। তারপরে সত্যি একটু ব্যস্ত আছি, তোমরা দেখলে ব্লগগুলো বুঝতে পারবে। চলো। ঠিক আছে। তো দু চারটে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, ফেরে দু চারটে কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি, যাতে যার যার ঝাল ঝাল খেতে ইচ্ছা করে পরে ডলে খাবে। রেডি আর তোর টিফিন। এই এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছ খাবো। কে অনেক দিন পরে মাছের তেল এনেছে, তো তেল দিয়ে দিয়ে উচ্ছে দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করবো আজকে। ওই যে 5 মিনিট পরে তুলে দিলাম, দেখো পুরো সুন্দর হয়েছে না? এবার একটুখানি আগলা করে জাল দিয়ে নামিয়ে ফেলবো। স্টার্ট। এই বেকায়দা লেগে যাবে না? লাগ তোরা করিস না কলেজে? কোথায় এইসব আর নেই ব্যাম্বু? এই কি করবে? নারে করবি না। হ্যাঁ গাছে জল দে, দেখ গাছে কি অবস্থা, তুই খুলে দে। কি সুন্দর, এই ভালো হাওয়া দিচ্ছে তো উপরে না? উপরেই ভালো হাওয়া দিচ্ছে।
দে জল দিয়ে দিকে একটু গাছে। এই যে এখান দিয়ে শুরু করো, এই যে এইটা। এই না না এও না করছে কি, এইটা মারবে তারপরে তুই উইরা যাবি।
না, দেখছি। ভাবছি।
এটা এদি দেখো, এই যে গোলাপটা দেখো কি সুন্দর ফুটেছে, অনেক বড় হয়। পড়েনি কিন্তু বলো, হাওয়াতে একটু আমার গাছপালা এত হাওয়া ভাওয়া হয়েছে কিন্তু।
হুম। ভারী আছে তো টবগুলো, ওই জন্য।
হ্যাঁ কিন্তু এইটা
গোল যাতে চলা।
হ্যাঁ বাইন্দে না, টাইনো না, টাইনো না, বাইন্দে রাখছি একটা ওইখানে টপে। এইগুলোই দিতে হবে না, এই পাশে লেগেছে জল বুঝলি, ওখানেই দে খালি। এই দেখো এই গাছে আবার ফল হয়েছে, দেখেছো বন্ধুরা? এবার না শোন একটু আয় না, এই ফল দুটো তুলে এই গামলার মধ্যে দিয়ে রাখবে, যে হবে কি না, নাকি কাঁচা
হুম, অনেক কাঁচা। কি ফল এটা?
হবে। কোন এই তো ফুল গাছটার
ও, আর কিছুদিন পর দেখতে হবে, একটু রোদটা উঠুক তারপর দিও।
থাকে এখানে। ও
আইয়া পড়ে আছে।
কি ব্যথা করছে নিচো। দই কাতলা রয়েছে কাঁচা খাবো, কাঁচা দই কাতলা।
কি? কিছু বলতে হবে না, না হবে।
বা কাটা কাটা ধরে চোখে যা।
কাঁঠালের
ও
কি শয়তান।
UGNBILLEA।
শুক্র রেখে আসলো, ডাল আমাকে সব কিছুর একটা করে ডাল।
আমি চেক করছিলাম যে জানিস কিনা।
দেখিনি তো।
আমার ফ্ল্যাটে হয়ই না।
থাক, হয়ে যাবে না, যা বন্ধ কর, বন্ধ কর,
তুমি খুব ভালো কাজ করেছো।
বড় টপে ধরে রাখ।
ওখানে দড়ি চলে গেল।
ঠিক আছে, থাক।
বন্ধ করে দিয়েছি।
থাক থাক। ন্যানুর কি কি হয়েছিল? অ্যাক্সিডেন্ট হয়েছিল? কি হয়েছিল?
ও আমার তো অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ,
আরে ওই হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল না?
কবে?
হাতে পায়ে
তোমাকে বললাম না বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে যে, এই যে পুরো ছিলে গেছিল
এই
একদম
একদম র ফটোটা দেখো, পুরো পুরো খাবলা উঠে গেছিল এরকম।
দেখাচ্ছে
ও ফটো আছে,
না, আমি দেখবো না।
পুরো এই চামড়াটা মানে পুরো এরকম হয়ে গেছিল, ওইটাই দাগ রয়ে গেছে। ওইদিকেই পড়েছে।
খুব গুণধর, সব গুণধর।
সামনে একটা গাড়ি এসছে, ব্রেক করছে এমন করে,
এই তো
চল চল ভিতরে।
এই এটা তোর না
আরে বে, তোর যা আমার তার।
না, जो मेरा है वो मेरा है, जो तेरा है वो मेरा है।
হ্যাঁ, এইটা এই হচ্ছে আসল কথা।
সারাদিন চলে।
এবার লেগে যাবে মা লাঠি মাটিতে। এই আঙ্গুলে ওর ফুরা হয়েছে, এই ফুইরা গিয়ে
দেখো আমার
বসে কাকে পাচ্ছি
শ্রেয়ানকে তো পাঠিয়েছিল।
কি হয়েছে?
ও দেখাবে এই তোর মা।
শ্রেয়াংশ কত কিছু পাঠাই, তোর অপারেশন বলে।
অপারেশন?
আরে অ্যাক্সিডেন্টের ফটোটা
অ্যাক্সিডেন্টের ফটোটা আছে তো,
কবে যেন করেছেন দাদা?
কালকেই তো বের করলাম।
আগে তো পাঠিয়েছে তো অনেক আগে ফটো।
হ্যাঁ, কৌশিকদের বাড়ি দেখ কত বেল হয়েছে এবার,
না না, আমার কাছে।
হ্যাঁ।
কত বেল হয়েছে কৌশিকদের বাড়ি, অনেক বেল হয়েছে। হ্যাঁ, আমাদের এই গাছটাতেও আম হয়েছিল জানিস মা, ওই যে যে গাছটা দেখা যাচ্ছে।
জানার মুখটা না কিরম হয়ে গেছিল কচুটা মুখে দেওয়ার পরে, এরকম হয়ে গেছে।
যে খায় না,
উচ্ছে একদম খেতে পারি না।
ঠিক আছে, কিছু অসুবিধা হয়েছে?
এবার এখান থেকে থালাটা নিয়ে দিদি, থালাটা নিয়ে আবার ফটোটা তুলবো।
না।
হ্যাঁ।
এই যে ঘর বাড়ি এরকম ফেলে দিয়ে চলে গেছে, এই যে এরকম দেখতে পাচ্ছ, দরজা মরজাই লাগায়নি, কিচ্ছু করেনি।
তো এই তো এখন বাজে ঘড়িতে 8টা। 8টার সময় আমি এখন 8টা 15 মতো বাজে, আমি 8টার সময় আসলাম নিচে। এসে আমার বুকটা ধড়াস করে উঠেছে, সব দরজা খোলা, এই রান্নাঘরের দরজাও খোলা, মানে গেটটাও ভালো করে দেওয়া নেই। যা ভয় পেয়ে গেছি, আমি তো হদ্দসে ঘুমিয়ে গেছি, আমি তো উঠতেই পারছি না, আর উঠার মতো শক্তিও নেই আমার, এত শরীর খারাপ লাগছে। তো যাই হোক, এখন এই যে চা খাবো, চা বানিয়ে নিয়েছি। চলো দেখি কি শেয়ার করি। আর রাত্রেবেলায় তো ভাত আছে, সব রান্না আছে। আমি তো খালি ভয় পেয়ে গেছি যে মাছ না খেয়ে গেছে, ঘরের ভিতরে বিড়াল বুড়াল ঢুকে, এমন ভয় পেয়েছি। আদিত্য লোকের কথা কেন কিছু বলবো, আদিত্য তো জানে যে দরজা দিয়ে যেতে হয়, এ করতে হয়, সেই ছেলে আমার দরজা দিয়ে যায়নি, ভাবা যায়। করে চা খাবো। শ্যানের মা শুয়ে আছে। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি ফুচকা চ্যালেঞ্জ। ফুচকা হচ্ছে তো ভিডিওটা, ফুচকা চ্যালেঞ্জ করবে। এখানে আছে আদিত্য, শেয়ান, ন্যানো, অদিতি, ঠিক আছে। এবার দেখা যাক। সত্যি কথা বলতে এবার শপিং মলে গিয়ে করতে পারতাম, কিন্তু কালকে সেই সিচুয়েশান ছিল না যে এই টাইমের মধ্যে কে কয়টা জামা পছন্দ করতে পারে। আমি ওটা করার ইচ্ছা ছিল, কিন্তু কিছু সিচুয়েশান ছিল না। তো যাই হোক, চলো তোমাদেরকে ঘরে বসে ফুচকা চ্যালেঞ্জটা দেখাই, কেন এখন সবাই 30 সেকেন্ডের চ্যালেঞ্জ দিচ্ছে, তো আমিও এটা তোমাদেরকে দিলাম, ঠিক আছে। চলো দেখি ওরা কে কয়জন কয়টা করে ফুচকা খেতে পারে 30 সেকেন্ডে। স্টার্ট।
আলু আর যাবেই না ভিতরে মনে হচ্ছে।
না, আলু পুড়তে হবে কিন্তু, খালি ফুচকা খেলে হবে না।
হুম। এটা
হবো।
দাঁড়াও দেখিয়ে দিই।
আমি তিনটে খেতে পেরেছি। কটা খেয়েছিস?
আবার হয়।
নে নে নে, আবার কর, আবার কর, বন্ধ করে দিয়েছিলাম। তো আমি জানি না, এখন আমি বিনার ঘোষণা করছি না, কিন্তু পাবলিক বলছে 6টা খেয়েছে। ন্যানো। হ্যাঁ 4টে। আচ্ছা, তাহলে আবার দেখা যাবে ভিডিওটাতে যে কে কয়টা খেয়েছে, তখন তোমাদেরকে বলে দেবো। আর তোমরাও একটু স্লো করে করে দেখে নেবে, ঠিক আছে? এবার খাও সবাই। হ্যাঁ আমি খাবো না, আমি তো এই পকোড়া খাবো। খাবো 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 না, এই খা, খেতে খেতে একটা ইয়ে হোক। দাঁড়া দাঁড়া, না না, ইয়ে মোবাইলটা ওখানটায় রাখতো। হ্যাঁ একটু খাবার ইয়েটা খা।
আমি খাচ্ছি না,
আমি বানিয়ে দিচ্ছি তোমাদের।
একটা খা না, এই তো এবার
আনপজ করেছো? আনপজ করেছো? এই আনপজ করেছো?
হ্যাঁ।
এই নাও মা, জলদি নাও।
খাও খাও সবাই খাও।
আলু চোখা আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, বের করো।
মুখে তেতো লাগছে কেন?
পেঁয়াজ দেবো?
তাহলে তোমার গ্যাস মুখে তেতো লাগছে কেন?
মা আমার ইয়ে হয়েছে না, জ্বর জ্বর হয়েছে।
11:30টার ভিতর রাত্রির খাবার কমপ্লিট করতে হবে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঠিক হয়েছে।
প্রথম পরীক্ষা তো ফেল করে গেছে।
হ্যাঁ, সেকেন্ড পরীক্ষা একদম ফেল, জিরো।
দেখা যাক।
কালকে কালকে 9টা।
এই আসো।
দাদা পরীক্ষা ফেল করলে চাকরি থেকে সাসপেন্ড হয়ে যাবে।
এই যে তিনটা খাও আগে একটু।
এই আলু চোখা দিয়ে ভাত খাওয়া যাবে।
এই যে এই যে কাকুর এই আলু, তুই এটা নে। এই যে নাও, হচ্ছে ভিডিও হচ্ছে। ওখানে দাঁড়িয়ে খাও না একটুখানি। এই যে, ওই সরিয়ে সরিয়ে না, ওই যে গিলাসের জল।
না না না, আমি এখানে বসবো। জলটা দিয়ে দেবেন না? এক গ্লাসে জল দেবেন।
হ্যাঁ, এক গ্লাস জল দেবো ওকে। তো বন্ধুরা চলো আমরা ফুচকা খাচ্ছি।
এই প্যাকেটটা কোন দোকান? সবাই এই প্যাকেট নিয়ে আসছে মিষ্টি মুখ, কি ব্যাপার? ওই মিষ্টি মুখ থেকে কোথা থেকে?
শীতলা, শীতলা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
শীতলা।
ওই শীতলা থেকে কালকে একটা মিষ্টি গেছিল।
দে কাকুকে আগে একটু। ফুচকাটা আগিয়ে দে কাকুকে একটু।
আমি নিচ্ছি নিচ্ছি। ঠিক আছে।
কেন?
হ্যাঁ দেখে দিয়েছে।
আচ্ছা এই কে খাবে এখন?
আর খাবো না, পারছি না।
বাবাকে না আর একটা।
বাবা বাবা, আমি আর খাচ্ছি না।
ওখানে
পজ করো।
ওকে আরেকটা ফুচকা দাও, 4টা হয়ে যাবে। হ্যাঁ 10 টাকা তো 4টা হবে।
গরম।
অতিরিক্ত গরম না?
আরে না, বৃষ্টিতে যে ফুচকা এই একবারে খায় এটা।
হয়ে গেছে। আবার উঠলি কেন? হয়েছে।
তো আমাদের চিকেন পকোড়া উঠে গেছে, একটা রয়েছে, কে নেবে?
কে নেবে? খুব ভালো হয়েছে।
দুজনের মধ্যে একটা।
ওই।
চিকেন পকোড়ার পাশে জর্দা বানাচ্ছে, যদি খেতে চান খেতে পারেন।
আমরা তিনজনে শেয়ার করে নেবো।
বাটিটা তুলে রেখেছি, ফটো।
বলে আমার বুনু জর্দা পান খাচ্ছে, তারা বলবে।
ফটো তুলে রেখেছি, এত সুন্দর না বাটিটা।
যাদের নেশা চুর হতে ইচ্ছা হয় তারা খেয়ে নিন।
কে খায় সেটা বলতে হবে। আমার বুনু জর্দা পান খায় বলবে
আমাদের মানে ফ্যামিলিতে যারা আছে বেশিরভাগ দেখি ওই বিয়ে বাড়িতে ঠাড়িতে অনুষ্ঠান বাড়িতে গেলেই খায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, নন্দে জামাই একটা দুটো মাঝে মাঝে আনে বুনুর জন্য, ওরা দুজন ভাগ করে খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনে মিষ্টি তাও আবার। আমার ননদ হচ্ছে মিষ্টি পান ভালোবাসে, আমার মা বাবাও তাই, একটা পান এনে দুজনে খায়।
ভালো আছে।
হ্যাঁ, কিন্তু আমরা কেউ খাইনি। ভালো আছে?
সিগারেট বন্ধ করে মিষ্টি বানানে সব কয়টা মিলে খায়।
তাহলে ঠিক টাইমে করেছি বল পকোড়াগুলো, যে তোরা আসলে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি ও
11:30 বাজে, ততক্ষণ একটু পেটটা খালি হয়ে যাবে, খেতে পারবো।
হয়ে গেছে, এটা ফেলে দেবো, ফেলে দেবো এটা।
হ্যাঁ হ্যাঁ, আরে থাক থাক থাক, বসো বসো, তুমি বসো।
11:30 খাওয়া কমপ্লিট, 11টায় বসতে হবে খেতে। হ্যাঁ,
কয়টা?
11টায় খেতে বসবি?
না, 11টা 20-তে বসবো।
কত বড় সময় সময় বসতে?
20 মিনিট।
এই যে বিরিয়ানি খাবে
তোদের 20 মিনিটে খাওয়া হয়?
আমি তো সার্ভও করি না।
তোরা, তোরা ইয়ে দেখবি, সিনেমা দেখবি আর বিরিয়ানি খেয়ে নিবি।
20 মিনিটের তো শুরু হয়।
সিনেমা চালাবি।
11টা স্টার্ট করবি খাওয়া।
ঠিক আছে, আজকে অনেকটা আমার ব্লগ হয়েছে।
এখন দেখো হয়।
এই যে ভালো লেগেছে তোমার পকোড়া? পকোড়া ভালো লেগেছে?
হুম,
দাও আমি একটুখানি খাই।
এখন আর পেটে যাবে না।
बढ़िया बढ़िया
শুরু করে দিন, তারপর ঠাকুরজি বসে যাবো।
बढ़िया बात है।
হ্যাঁ, সুন্দর হয়েছে, ক্রিসপি ক্রিসপি।
হ্যাঁ,
ঠাকুরজি না যেতে শাশুড়ি হোটেলে পাবে,
যত ম্যারিনেট থাকে,
হ্যাঁ।
যত ম্যারিনেট থাকে না তত।
তত টেস্ট হয়।
চলো হাতটা ধো।
আরে হোটেলে তো বেশিরভাগ ওই
চলো চলো, আমাকে জামা প্যান্টটা ঝুল
আমরা না
ময়দা ফয়দা
করতে হবে।
না বল হচ্ছে।
দিয়ে উপরে ভর্তি করে ভিতরে চিকেন থাকে।